বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে আমি রাতের বেলা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের। আর রাতের বেলা হচ্ছে বাজার নিয়ে এসেছে, নিত্য প্রয়োজনীয় বাজার যেগুলো রেগুলার লাগে, চাল ডাল আটা তেল চিনি এগুলাই নিয়ে এসেছে। আর এগুলাকে রাতের বেলায় গুছিয়ে রেখেছি, যেহেতু সকালবেলা এখন দিনটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, কাজে অনেক লেট হয়ে যাবে, এজন্য রাতের বেলায় বাজারগুলা গুছিয়ে নিয়েছি। আর আমি সব সময় চেষ্টা করি মাসের শুরুতেই যে বাজারগুলা একদম রেগুলার লাগে সেগুলা একটু বেশি করে করে রাখার জন্য, এতে করে মাসের শেষের দিকেও কোনো অসুবিধা হয় না। আলহামদুলিল্লাহ আমার আরও বাজার থেকে যায় মাসের শেষের দিকেও। আর এরপরে হচ্ছে পরের দিন সকালবেলা, বুধবারের সকাল নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এখানে আজ শুধু পরোটা করব, আর বাসায় কলা আছে, মিষ্টি আছে, এগুলা দিয়েই সকালের নাস্তা করে নেব। আর আমরা সব সময় সকালবেলা হালকা নাস্তা করে থাকি, একটা রুটি অথবা একটা পরোটা, কলা অথবা একটা ডিম পোস্ট, তারপর এক কাপ চা হলে আমাদের সকালবেলাটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে নাস্তাটা রেডি করে আমি টেবিলে দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে দুইটা পরোটা দিয়েছি তানভীরের বাবাকে, আর হচ্ছে দুইটা কলা কলা দিয়েছি, মিষ্টি দিয়েছি। আর আমার ছেলে তানভীর অসুস্থ থাকার কারণে আমি এখন আর বড় বড় ভিডিও করতে পারি না, দিতে পারি না। মাঝে মধ্যে শুধু একটু রেসিপি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ছেলে তানভীরের জন্য। এরপরে হচ্ছে আমি দুপুরে রান্না করব। সকালে নাস্তাটা করে করার পরে হচ্ছে আমার কাজের খালা আসে নয়টার দিকে। নয়টার দিকে এসে ঘর পরিষ্কার করে দিয়ে যায়, কাপড় ধুয়ে দিয়ে যায়। তারপরে আমি দুপুরে রান্নাটা করে থাকি। এখন অলরেডি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি পাবদা মাছ ভুনা করে নিচ্ছি। পাবদা মাছগুলা ফ্রাই করে তারপরে হচ্ছে মশলা কষিয়ে মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়েছিলাম, বলক এসে গিয়েছে। একটু নেড়ে চেড়ে আমি কিছু ধনিয়া পাতা দেব আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। আর হচ্ছে মূলা ভাজি করে নেব। সব কিছু রেডি করা আছে, এখন আমি একটা একটা করে রান্না করে নেব।
এখন একটু ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর আমারও হচ্ছে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার কারণে হচ্ছে গলাটা বসে গিয়েছে, ভয়েসটা ভালোভাবে দিতে পারতেছিলাম না। আর এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিব। আর একটু ঝোলটা শুকিয়ে গেলেই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি, জাস্ট কী কী রান্না করতেছি দুপুরের জন্য সেটাই একটু শেয়ার করলাম। আর এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল পাবদা মাছ ভুনাটা। আর শীতের ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে যে কোনো কিছু রান্না করলে এখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর অনেকগুলা মূলা ছিল, মূলাগুলাকে আমি কেটে নিয়েছি, যেহেতু অনেকগুলাই মূলা এই জন্য ভাবলাম যে ভাজি করে ফেলি, ভাজি করলে খাওয়া হয়ে যাবে। তাই আমি কুচি করে এখন মূলাটা ভাজি বসিয়ে দিয়েছি, মূলা ভাজি করে নেব। আর এরপরে গোসল নামাজ শেষ করে দুপুরের খাবারটা খেয়ে নেব। মূলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাশাআল্লাহ মূলা ভাজিটাও খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে করে মূলা ভাজি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে মূলা ভাজি। আর মূলাগুলো একদমই কচি ছিল, নরম হয়ে গিয়েছে। আর প্রথমে আমি ভাত করেছিলাম আর বেগুন ভাজা করেছিলাম, আমার ছেলে তানবীরকে খাইয়ে দিয়েছি। আর বেগুন ভাজাটা আমার ছেলে তানবীর অনেক পছন্দ করে। এখন মূলা ভাজিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো বুধবারের দুপুরের খাবার আমাদের মূলা ভাজি আর হচ্ছে পাবদা মাছ ভুনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।